এই হোপ মার্কেটে পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব প্রিন্টেড অর্গানজা গজ কাপড়ের কালেকশন। তাছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কটন, জর্জেট, লিলেনের মতো দারুণ সব গজ কাপড়ের কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। আরও থাকছে এক্সক্লুসিভ সব বিছানা চাদরের কালেকশনগুলো, সাথেই পেয়ে যাবেন কালারফুল ক্লাসি সব জুতার কালেকশনগুলো, যেগুলো খুবই সস্তায় পেয়ে যাবেন এখানে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা, আজকে চলে আসলাম আপনাদের চিরচেনা মিরপুর 10-এর হোপ মার্কেটে, যেখানে আপনি খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনার যাবতীয় সবকিছুই। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে আসলাম জুতা স্যান্ডেলের কালেকশনগুলো নিয়ে, আর এখানে আপনারা প্রচুর পরিমাণে জুতা স্যান্ডেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যে জুতার কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকাতে। আর আপনারা সবাই জানেন 150 টাকার জুতোতে কিন্তু অনেক রকমের কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি আরও বেশ কয়েকটা জুতার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি কিছু 250 টাকা দামের জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই 250 টাকার মধ্যে আপনারা বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন এই জুতোগুলো। আর এখন যে জুতাগুলো দেখানো হচ্ছে এই জুতাগুলোর দাম পড়বে 600 টাকা করে। আর এগুলোর উপর আপনারা বিভিন্ন কালার আর ডিজাইন পেয়ে যাবেন। এখন যে জুতাগুলো দেখানো হচ্ছে এগুলো ফ্ল্যাট হিলের মধ্যে, আর এগুলো ছিল হ্যান্ডওয়ার্ক করা, আর এগুলোর দাম পড়বে 450 টাকা করে। এবারে যে কালারফুল জুতাগুলো দেখতে পাচ্ছেন এই জুতাগুলোর দাম পড়বে 400 টাকা করে। আর এখন যে কালারফুল জুতিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম পড়বে 350 টাকা করে। আর এগুলোর উপর আপনারা প্রচুর কালার আর ডিজাইন পেয়ে যাবেন। এবারে কিছু সেমি হিলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এই সেমি হিলগুলোর দাম পড়বে 650 টাকা করে। এবারে কিছু লংয়ের মধ্যে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই লং ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন 850 টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন। এবারে কিছু 450 টাকা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলোর ওপর আপনারা 4-5টা করে কালার পেয়ে যাবেন। আর এগুলোর দাম পড়বে 450 টাকা করে।
এখন দেখতে পাচ্ছেন কিছু ওয়ান পিসের কালেকশন, আর এগুলো পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। আর এগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন আর কালার পেয়ে যাবেন। এবারে দেখানো হচ্ছে কিছু চিকেন কারির টু পিস, আর এই টু পিসগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে কালার পেয়ে যাবেন। আর এই টু পিসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা করে। আর এই যে দেখেন, এখানে কিন্তু রোল রোল কাপড় নিয়ে বিক্রি করা হচ্ছিল। আর এই কাপড়গুলোর পানা ছিল 3.5 হাত পানা বহর। আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে পার গজ হিসেবে। আর এখানে আপনারা পেয়ে যাবেন কটন, লিলেন এবং জর্জেটের মতো সব দারুণ দারুণ সব গজ কাপড়ের কালেকশনগুলো। আর এখানে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই মামার কাছে কিন্তু অপশনের শেষ নেই, তো এই মামার কাছে কিন্তু প্রচুর পরিমাণে অপশন ছিল। আর আমি বলবো যে আপনারা এখানে চলেই আসতে পারেন। এবারে যে গজ কাপড়গুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন 140 টাকা করে গজ। আর এই গজ কাপড়গুলো থাকবে জর্জেট কাপড়ের উপরে। আর এই গজ কাপড়গুলো দিয়ে আপনারা ওয়ান পিস, টু পিস, বোরখা, হিজাবের মতো সব ওয়্যারগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার চলেন আপনাদেরকে কিছু ফেন্সি গজ কাপড়ের কালেকশন দেখাই। এগুলো পাটওয়্যারও বলতে পারেন। 3.5 হাত পানা বহর এবং গজ পড়বে 280 টাকা করে। তবে দামাদামি করলে অবশ্যই কিছুটা কমে পেয়ে যাবেন। এখন আপনি কতটা দামাদামি করতে পারেন সেটা তো আপনিই ভালো জানেন, তাই আপনার দামাদামির ওপর নির্ভর করবে এই দাম। আমি তো শুধু দোকানদার মামার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। এবার দেখেন সিকোয়েন্সের গজ কাপড়, দারুণ দারুণ সব সিকোয়েন্সের গজ কাপড় ছিল এখানে। আপনি চাইলে শাড়িও বানিয়ে নিতে পারবেন এবং বেশি ভারী সিকোয়েন্সের গজ কাপড়ও ছিল। আমি বলবো পার্টিওয়ারের জন্য ছিল একদম পারফেক্ট। আর এর কালার ও ডিজাইন ছিল বেশ কয়েকটা। আর এই সিকোয়েন্সের গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল 450 টাকা করে। এখানে সিকোয়েন্স ছাড়াও কিন্তু আরও বেশ কয়েক রকমের গজ কাপড় ছিল, যেমন অর্গ্যানজা, লিলেন, সবই ছিল পাটওয়্যারের মধ্যে। আর এখন আমি আপনাদেরকে জুম করে দেখে দিচ্ছি এর কালার কম্বিনেশনগুলো। আর সিকোয়েন্সের এই গজ কাপড়গুলোর মধ্যে আপনারা 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন।
তোষা কাতান বলে না? কত করে গজ এগুলোর?
650।
650। এবার চলেন পর্দার কালেকশন দেখাই। আর এই হোপ মার্কেটে বেশ দারুণ দারুণ কিন্তু পর্দার কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন সাপ্তাহিক মেলা থেকেও পর্দার কালেকশন কিন্তু কম নয়। এবারে কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন 1650 টাকা করে। তবে আপনারা যদি দামাদামি করে নিতে পারেন তাহলে অবশ্যই কিছুটা হলেও কমেও পেয়ে যাবেন। এর পাশেই রাখা ছিল আনস্টিচ ওয়ান পিসের কালেকশন। আর এই ওয়ান পিসগুলোর দাম ছিল মাত্র 300 টাকা করে। এবারে খুব রিজনেবলের মধ্যে কিছু চাদরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে বালিশের কাভার সহ আপনি বিছানা চাদর পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। আর এগুলোর মধ্যে আপনারা প্রচুর কালার আর ডিজাইন পেয়ে যাবেন।
350 একদম, দামাদামি নেই। হ্যাঁ, এটা দামাদামি করে না, দামাদামি চলে না, অপশন।
এবারে কিছু ব্লকের ডিজাইন করা বিছানা চাদর দেখিয়ে দিচ্ছি। আর এই চাদরগুলোর ওপর আপনারা অনেক কয়টা কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এই চাদরগুলোর দাম চাচ্ছিল 1450 টাকা করে। তবে দোকানদার মামাকে আমি যখন জিজ্ঞেস করলাম তখন আমাকে সে দাম বলল, যদি আপনি নেন তাহলে আপনার জন্য 1000 টাকায় সে আমাকে দিয়ে দিতে রাজি হচ্ছিল। তো এবার আপনারাই চিন্তা করেন যে আপনারা কিভাবে দামাদামি করবেন আর দামাদামি করে কতটা কমিয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনারা এখানে অনেক রকমের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর দাম শুরুই হচ্ছিল 1000 টাকা থেকে 3000 টাকার মধ্যেই। এখানে কটন থেকে শুরু করে লিলেন, জর্জেটের মতো থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে থ্রি পিসটা দেখছেন, এই থ্রি পিসটার দাম চাচ্ছিল 3200 টাকা। আর এটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের উপরে আর পুরোটা সুতো দিয়ে কাজ করা। আর এই ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখতে পেলাম, তো এখানে চলে আসলাম। আর এগুলো কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই চমৎকার ছিল আর দামটাও ছিল খুবই রিজনেবল। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড লাগবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তো আপনারা যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল জর্জেট ম্যাটেরিয়ালের উপরে আর এগুলোর দাম চাচ্ছিল 550 টাকা করে। আর সবুজ রঙের এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল 650 টাকা। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন জুয়েলারির উপরে প্রচুর কালেকশন। আর এখানে এই জুয়েলারিগুলোর উপরে এক একটা এক এক রকমের ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম, তো আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী আপনি নিয়ে নিতে পারবেন। আর এখানে যে ইয়ারিংয়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে এই ইয়ারিংয়ের দাম শুরুই হচ্ছিল 100 টাকা থেকে 300 টাকার মধ্যেই। আর এই দোকানে দেখতে পাচ্ছেন কিছু ব্রেসলেটের কালেকশন, কিছু নেকলেসের কালেকশন। আর এই কালেকশনগুলোর দাম শুরুই হচ্ছিল 150 টাকা করে। এবারে কিছু চিকেন কারির উপরে টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই টু পিসগুলোর দাম চাচ্ছিল 600 টাকা করে, তবে আপনি যদি দামাদামি করে নিতে পারেন 50 টাকা করে কমেও নিয়ে নিতে পারবেন।
ফুটি আছে, এই যে দুই পাশে ফুটি আছে, চিকন মানুষও পড়তে পারবে। এই সালোয়ারটা খুব সুন্দর আছে, ছোট হবে না বড় হবে না, এক নাম্বার। না সালোয়ার আছে না।
এবারে কিছু এথনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই কালেকশনগুলোর উপরে আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আর এগুলোর দাম ছিল 650 টাকা করে। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের প্যান্টের কালেকশন পেয়ে যাবেন।
এই দোকানটাতে পেয়ে যাবেন অনেক রকমের ব্লাউজের কালেকশন, কালারফুল সব। এই ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছিল 100 টাকা থেকে 250 টাকার মধ্যেই।
কত করে এগুলো? 500 500 500 লনের টু পিস গুলা 500 টু পিস আছে 500, লনের টু পিস গুলা 500 টু পিস।
এই জামাটার সাথে কি এটা না মিলে?
দিছে এটা কন্ট্রাস্ট ম্যাচিং দিছে। টু পিস 500, টু পিস 500। এই যে লনের টু, আরে গরমের আরামের দিকে 500 টু পিস।
এবারে মেয়েদের জিন্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা জিন্সের উপরে প্রচুর কালেকশন পেয়ে যাবেন, কালারও থাকবে অনেক রকমের। আর এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা 200 থেকে 300 টাকার মধ্যেই। এবারে কিছু সোফার কুশন কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা পেয়ে যাবেন 16 বাই 16 কুশন কাভারের কালেকশনগুলো। আর এর উপরে আপনারা প্রচুর ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। আর এগুলোর দাম পড়বে মাত্র 120 টাকা করে। এখন আমি আরও বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই ভাইয়ার কাছে আপনারা অনেক রকমের পর্দার কালেকশনও পেয়ে যাবেন। তো আমি এক এক করে এবার পর্দার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা আছে আপনার, এই একটা আছে।
300, তাই তো?
জি জি, কিন্তু একদম চালে একদম আপনার 300 টাকা করে, দাম চালে 350 টাকা, ঠিক আছে? মেলা অপশন আছে।
কালারে যে এখানে রাখা আছে অনেকগুলো কালার, তাই না?
জি জি জি, কালার আদা আছে।
আর এই আড়ংগুলো, এইগুলো
একদম 250।
এটা কত করে? 250 করে,
জি একদম 250। এটা দাম চাইলে 300, নিলে একদম 250।
250।
জি।
এবার এখানে যেগুলো দেখানো হচ্ছে এই আড়ং কটনের পর্দাগুলো, এই পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। আর এগুলোর উপর আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এবারে আড়ং কটনের মধ্যে আরও বেশ কয়েকটা কালার আর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সামনের দিকে আবারও পেয়ে গেলাম ওয়ান পিসের কালেকশন। আর এই ওয়ান পিসগুলোর দাম পড়বে 700 টাকা করে। আর এগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন। সাদা রঙের এই ওয়ান পিসটার দাম পড়বে 700 টাকা। আর এটার ম্যাটেরিয়ালটা ছিল জর্জেটের উপরে। সাথে এখানে রাখা আছে কিছু টু পিসের কালেকশন। আর এই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন 550 টাকাতে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড আরও অনেক রকম অনেক নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন।
এবারে কিছু 120 টাকার হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই কালেকশনগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন আর কালার পেয়ে যাবেন। কথা বলতে বলতে আপনাদেরকে তো বলাই হয়নি এই মার্কেটটা কবে আর কখন বসে। এই মার্কেটটা সপ্তাহের প্রতিদিনই আপনি খোলা পাবেন। আর এই মার্কেটটা বসে mirpur 10 নম্বরের হোপ মার্কেটের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।